আমাদের অর্থনীতি এমন হবে কল্যাণ মুখী অর্থনীতি হবে যেখানে সকলের কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র কর্মসংস্থান না যেখানে একটা চাকরি নিশ্চিত হবে মর্যাদাপূর্ণ চাকরি নিশ্চিত হবে এমন কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র বেতন খেয়ে পড়ে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থান আমরা চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা থাকবে এবং ভালো করে বাঁচার সুযোগ দিবে আমরা কর কাঠামো ভাবে ধেয়ে সাজাবো যাতে করে ধনী গরিবের বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করব যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা দেশবর্তী জুলাই পর্যন্ত আমরা প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণেরা কতখানি উচ্ছ্বাস কতখানি উদ্দীপনা নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেখছেন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবে। কিন্তু বারবার আমরা শুনছি তরুণদেরকে হেও করা হচ্ছে ছোট করা হচ্ছে তরুণরা দেশ নিয়ে বোঝে না তারা পরিবর্তন আনতে পারবে না কিন্তু ঠাকুর গায়ের লামিন যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল সিরাজগঞ্জের জুবাই যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল এখন যে প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না তাদের স্বপ্ন ভঙ্গ করা যাবে না তাহলে জাতি আবার সংকটের মুখে পড়বে তরুণদের তরুণদের স্বপ্ন লালন করতেই হবে হবে এবং বাংলাদেশ বাংলাদেশ নতুন আমরা এমন রাজনীতি করব যাতে করে নারীরা সক্রিয় অংশ অংশগ্রহণ করতে পারে ভোলায় সুমাইয়া যখন রাজনীতি করতে আসে তখন তার বাবা চিন্তা করতে হবে না রাজনীতিতে আমার মেয়েটা নিরাপদ থাকবে কিনা সুমাইয়া রাজনীতি করতে পারবে দেশের জন্য সক্রিয়ভাবে রাজনীতি এবং দেশ গঠনে অংশগ্রহণ করতে পারবে আমরা এমন রাজনীতি করব যেখানে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা দেশ গঠনে ভূমিকা রাখতে চান যারা নির্বাচনে ভোট দিতে চান তাদের সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করবো আমরা আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে সমুন্নত থাকবে কোনো দলের কোনো পক্ষের কোন গোষ্ঠীর কোনো পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না দেশ হবে সকল নাগরিকের সেই রাজনীতি আমরা করব সকলকে ধন্যবাদ